গুরুতর অসুস্থ শ্বেতার মা, তড়িঘড়ি মাকে নিয়ে হাসপাতালে ছুটলেন অভিনেত্রী। Sweta Bhattacharya আপাতত ছুটির মুডে থাকলেও ব্যক্তিগত জীবনে দুঃখ বেদনা প্রকাশ পেয়েছে সোশ্যাল মিডিয়ায়। সম্প্রতি জানা গেল তার মা গুরুতর অসুস্থ হয়ে পড়েছেন। শ্বেতা একটা সংবাদ মাধ্যমের সঙ্গে যোগাযোগ করার সময় বলেন, গত রাত থেকেই মায়ের মাথা ব্যথা, ঘাড়ে প্রচণ্ড যন্ত্রণা, সঙ্গে বমি বমি ভাব। চিকিৎসকের পরামর্শে এখন মায়ের ব্রেন সিটি স্ক্যান করা হবে। শ্বেতা বলেন, চিকিৎসক বলেছেন কখনো স্ট্রোকের মতো সমস্যা বাহ্যিকভাবে বোঝা যায় না, তাই স্ক্যান জরুরি। শ্বেতার নিজেরও তেমন খারাপ দিন। রাস্তায় হোঁচট খেয়ে পায়ে স্টোন চিপ ঢুকে ব্যথা পেয়েছে। শ্বেতা জানান, পুজোর জন্য প্রতি মঙ্গলবার আমি নির্দিষ্ট এক ফুল বিক্রেতার কাছ থেকে ফুল নিই। আজ তাড়াতাড়ি রাস্তা পার হচ্ছিলাম, তখন হোঁচট খেয়ে পড়ে যাই। হাঁটুতে স্টোন পিস ঢুকে ব্যথা, তবে ঠিক হয়ে যাবে। নিজের ব্যথা সত্ত্বেও শ্বেতা তাড়াহুড়া করে মাকে ক্লিনিকে নিয়ে গিয়েছে। একদিকে নিজের অসুস্থতা, অন্যদিকে মায়ের গুরুতর অসুস্থতা। এই পরিস্থিতি শ্বেতার জন্য সত্যিই চিন্তার বিষয়। তো বন্ধুরা, তোমরা সবাই প্রার্থনা করো শ্বেতার মা যাতে দ্রুত সুস্থ হয়। ধন্যবাদ।